আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা দেখব ইংলিশে যেটা আমরা অ্যাক্টিভ ভয়েস বা passive voice বলি, আরবিতে সেটা কি হতে পারে ওই বিষয়ে আমি একটু আইডিয়া দিব আপনাদেরকে ইনশাআল্লাহ। যেমন হামিদ একটি বই পড়ছে, এখানে কাজটি কিন্তু কর্তা আছে, কাজটি কে করতেছে এটা স্পষ্ট জানা যাচ্ছে, সেটা অ্যাক্টিভ ভয়েস হবে। যেমন Hamid is reading a book, Hamid is reading a book. তো এটার এই আরবিটা কি হবে? সেটা হবে ইয়াকরাউ হামিদুন কিতাবান, ইয়াকরাউ হামিদুন কিতাবান, হামিদ একটি বই পড়ছে। এটা হচ্ছে আরবি, তার মানে এটা আরবিতে অ্যাক্টিভ ভয়েস হিসেবে আমরা এভাবে লিখব। এখন এটা প্যাসিভটা যদি আমি দেখি, হামিদের দ্বারা একটি বই পড়া হচ্ছে, a book is reading is being read read by Hamid. তাহলে এটার আরবিটা কি হবে? আসলে আরবির ক্ষেত্রে এখানে তার কর্তাকে দেখানো যাবে না, জাস্ট এখানে লিখতে হবে একটি বই পড়া হচ্ছে, শুধু ওটাই আমরা লিখব। আর হামিদের ধারা, এটা ইংলিশে বা বাংলায় লিখলো আরবিতে এটা লেখা হবে না, জাস্ট বলবো আমরা এই যে ইয়াকরাউ, এটাকে মাজহুল করে দিব, এটাকে প্যাসিভ করব, তার মানে এটা হবে ইউকরাউ, ইউকরাউ মানে এখানে হচ্ছে ইয়াকরাউ আর এখানে হবে ইউকরাউ কিতাবুন, ইউকরাউ কিতাবুন, একটি বই পড়া হচ্ছে। এখানে এই কিতাবুনকে বলা হচ্ছে নাইবুল ফাইল, নাইবু ফাইল। আরবিতে এটা এভাবেই লেখা হবে, কে করতেছে কার দ্বারা এগুলো আর দরকার নাই, জাস্ট ইউকরাউ কিতা কিতাবুন, একটি বই পড়া হচ্ছে। তারপর হামিদ হত্যা করেছে একজন মানুষকে, হামিদ একজন মানুষকে হত্যা করেছে, হামিদ কিল্ড এ ম্যান, তার মানে এখানে হবে কতালা হামিদুন রজুলান, কতালা হামিদুন রজুলান, হামিদ একজন মানুষকে হত্যা করেছে। তার মানে এখন আমরা পেয়েছি ফাইল, ফাইল অর্থাৎ ক্রিয়া, তার যে কাজটা যে করে কর্তা এবং অবজেক্ট পেয়ে গেছি। ঠিক এখানেও এটা পেলাম যে ক্রিয়া, কর্তা এবং অবজেক্ট। যদি আমি বলি হামিদকে হত্যা করা হয়েছে বা হামিদ নিহত হয়েছে, তখন এটা আরবি কি হবে? তখন হবে কতালা হয়ে যাবে কুতিলা, কুতিলা হামিদুন, এটার অর্থ হচ্ছে হামিদকে হত্যা করা হয়েছে বা হামিদ নিহত হয়েছে। তো ইনশাল্লাহ এই জিনিসগুলো কোরআন বোঝার জন্য আমাদের লাগবে। কোরআন অনেক জায়গায় কিন্তু এই সমস্ত মাজহুল ফেলগুলো মানে প্যাসিভ ফর্মে এসেছে, যার কারণে আমাদের এগুলো কোরআন বুঝতে গেলে অবশ্যই লাগবে। তো মদিনা বুকের মাধ্যমে আমরা স্টেপ বাই স্টেপ কিন্তু এগুলো জানতে পারবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Ini ati Irfan.